যাদের আমাশা হয়, আমাশা কোনোভাবে ভালো করতে পারতেছে না, বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছেন, এরপরও কাজ হচ্ছে না। আর বিশেষ করে আমাশাটা কিন্তু আপনার এলোপ্যাথিক ওষুধের মাধ্যমে সহজে এটা ভালো হয় না। যাদের বিজল যায়, টয়লেট করতে গেলে বিজল যায়, আপনার যদি টয়লেট করার সময় যদি আপনার বিজল যায় মলের সাথে, তাহলে কি হবে, আপনার শরীরে কোনো শক্তি থাকবে না, দিন দিন শরীর দুর্বল হয়ে যাবে এবং আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এবং আপনি যদি বিভিন্ন রোগের কারণে আরও অন্যান্য ওষুধ খান তাহলে কিন্তু ওষুধে কাজ করবে না, অর্থাৎ কাজ করে না। আমাশা যাদের আসে দিন দিন স্বাস্থ্য চেহারা শুকিয়ে যায় এবং যে আপনি যে খাবারগুলি খান, খাবারের যে মানে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন যাই কিছু আছে এগুলি সব আপনার মলের সাথে চলে যায়, যার কারণে আপনার শরীরে কোনো ভিটামিনের কাজ করতে পারে না, শরীর দিন দিন দুর্বল হয়ে যায়, স্বাস্থ্যটা শুকিয়ে যায়। তা এই যে আপনার টয়লেট করার সময় যে মলের সাথে বিজলটা যায়, এটা আপনি কিভাবে একদম স্থায়ীভাবে ভালো করবেন যাতে সারা জীবনের জন্য ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। এটাকে ভালো করতে হলে আপনাকে কি করতে হবে, একশো টাকা বাতাবি লেবুর রস নেবেন। আপনি যদি বাতাবি লেবু না চিনেন তাহলে আপনার গুগলে এসে বাতাবি লেবু লিখে চার্জ দেবেন, তাহলে বাতাবি লেবুর ছবি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এই বাতাবি লেবুর রস নেবেন আপনি, একশো টাকা বাতাবি লেবুর রস ও একটু চিনি সহ একটু চিনি সহ পান করবেন দৈনিক তিন থেকে চারবার। এরও পান করলে দু থেকে তিন দিনের মধ্যে আমাশা সেরে যাবে। একশো টাকা বাতাবি লেবুর রসের মধ্যে আপনি এক চামচ চিনি দিবেন, দিয়ে লাড়া দিয়ে দৈনিক তিনবার খাবেন। তিনবার যদি খান তাহলে দুই থেকে তিন দিন খাইলে আপনার আমাশা চিরতরে চলে যাবে ইনশাআল্লাহ।